এখন ইমোশনাল ইন্টেলিজেন্স কেন ইম্পর্ট্যান্ট আপনার জন্য, আমার জন্য এবং কমিউনিকেশনের জন্য, সেটা একটু বোঝার আগে একটা এক্সাম্পল দিয়ে বোঝার চেষ্টা করি। আমার এখন যে এক্সাম্পলটা মাথায় আসছে সেটা হচ্ছে, আমার খুব পছন্দের একটা টিভি সিরিজ আছে বিগ ব্যাং থিওরি। সেই সিরিজে একটা ক্যারেক্টার আছে শেলডন কুপার। যারা দেখেছেন তারা জানেন যে ভদ্রলোক খুবই বুদ্ধিমত্তা সম্পন্ন একজন মানুষ, কিন্তু সোশ্যাল সেটিংয়ে তার সোশ্যাল ইন্টারাকশনগুলো খুবই অদ্ভুত। তিনি আসলে বোঝেন না কার সাথে কিভাবে কথা বলতে হয়, এজন্য উনি বারবারই সবাইকে অফেন্ড করার মতো কথা বলেন, আর ওইটাই একটা কমেডিক এলিমেন্ট হয়ে যায় প্রত্যেকটা এপিসোডে। সো যারা এই সিরিজটা দেখেননি তাদের একটু বোঝার জন্য আরেকটু এলাবোরেট করি। ধরুন আপনার বন্ধুর আইএলটিএস এক্সাম ছিল এবং সেটার মিনিমাম স্কোর দরকার ছিল হয়তো একটা, যেটা না পেলে তার ভিসা হবে না এরকম কিছু একটা। সেই স্কোরটা হয়নি এবং সে খুবই মন খারাপ, তার অনেক স্বপ্ন ছিল সে বিদেশে যে পড়াশোনা করবে, সে কান্নায় ভেঙে পড়ছে। এখন আপনি যদি হঠাৎ করে তার সামনে বলে ফেলেন সেদিনই যে তুই পড়াশোনা করিস নাই, তুই তুই তো এরকম পাবি, এবং তাকে একটু বকাঝকা করলেন, তার কিন্তু মনটা আরো খারাপ হয়ে যাবে। তার যে অনুভূতিটা খারাপ একটা অনুভূতির মধ্যে দিয়ে যাচ্ছে সেটা আরো খারাপ হবে। অথবা যদি আপনি এভাবে বলেন যে আরে এটা নিয়ে এত মন খারাপ করার কি আছে, দেশেই থাকবি, দেশের জন্য কাজ করবি, এটা নিয়ে এত মন খারাপ করার কিছু নাই। সো আপনি তার অনুভূতিটাকে ভিত্তিহীন ভাবছেন, তাকে ইন এ ওয়ে অপমানিত করছেন, সে অপমানিত হচ্ছে, তার এমনিতেই খারাপ লাগছে, আরো খারাপ লাগবে। সো আপনি আরেকজনের অনুভূতি না বুঝে যে কথা বলছেন, যে একটা মানুষকে হার্ট করা, শুধু হার্ট করা না, তাকে কোনোভাবে হেয় প্রতিপন্ন করা হতে পারে, তাকে কোনোভাবে অবজ্ঞা করা হতে পারে, একটা নেগেটিভ ফিলিং দেওয়া। মানে আপনি আপনার অনুভূতিও বুঝতে পারছেন না যে সেটা কিভাবে আরেকজনকে এফেক্ট করছে, তার অনুভূতিটাও বুঝতে পারছেন না, তার মানে আপনার ইমোশনাল ইন্টেলিজেন্সে একটু ঘাটতি আছে। সো ইমোশনাল ইন্টেলিজেন্সটা বাড়ানোর জন্য আমরা কি করতে পারি সেটাই আজকের লেকচারে আপনাদের সাথে আমি শেয়ার করব। আপনারা আমার ইমোশনাল ইন্টেলিজেন্স নিয়ে যদি আমরা কথা বলতে চাই, আমরা যদি আমাদের ইমোশনাল ইন্টেলিজেন্সকে স্ট্রং করতে চাই, তাহলে আমাদের চারটা কনসেপ্ট সুন্দর করে বুঝতে হবে। প্রথম হচ্ছে সেলফ অ্যাওয়ারনেস, তারপর হচ্ছে সেলফ ম্যানেজমেন্ট, এরপরে সোশ্যাল অ্যাওয়ারনেস আর রিলেশনশিপ ম্যানেজমেন্ট। শুরু করি সেলফ অ্যাওয়ারনেস দিয়ে। সেলফ অ্যাওয়ারনেস হচ্ছে আপনি আপনার নিজেকে কতটুকু চেনেন। নিজেকে বলতে নিজের অনুভূতিকে কিভাবে আপনি লালন করেন, ধারণ করেন, প্রকাশ করেন, সেটা কি আপনি আদৌ বোঝেন কিনা। আমরা অনেকেই ভাবি হয়তো আমি নিজেকে চিনি, কিন্তু আসলে সবাই যে চিনি ঠিকভাবে তা কিন্তু না। ওভার the years আমরা নিজেদের চিনতে থাকি, বিভিন্ন এক্সপিরিয়েন্সের কারণে মনে হয় যে আহা আমি তো এটা ভুল চিনতাম নিজেকে, আমি তো আসলে এরকম না। সো আসলে চেনার কিছু এক্সারসাইজ আছে। সো আমাদের এই ভিডিওর সাথে একটা লিস্ট অফ ইমোশনের স্কোর কার্ড যাবে নোটে, ওইটা যদি একটু দেখে ফেলেন, ওইখানের একটা এক্সারসাইজ আপনি করে ফেললে নিজের ইমোশন নিয়ে আপনি একটা ধারণা পাবেন। ব্যাপারটা এরকম হবে, ওখানে বেশ কিছু ইমোশনস আছে, আপনার নিজেকে রেট করতে হবে ওয়ান থেকে টেন পর্যন্ত।
মানে আপনাকে জিজ্ঞেস করা হচ্ছে যে আপনার রাগ কেমন, আপনি তো আপনার নিজেকে চেনেন। সো জিরো থেকে দশের মধ্যে আপনি হয়তো দিলেন ফোর বা থ্রি, অথবা আপনাকে জিজ্ঞেস করা হলো আপনি কতটা ঈর্ষাপরায়ণ, আপনি লিখলেন যে ফাইভ। সো এরকম অনেকগুলো ট্রেটে আপনি নিজেকে নিজে জাজ করবেন, স্কোর করবেন। তারপরে আপনারই পরিচিত একজন মানুষ, যিনি আপনার ধারণা আপনাকে অনেক ভালো চেনে, এরকম একজন মানুষকে বলবেন যে আমাকে একটু হেল্প করো, আমাকে স্কোর করো। সো একটা তো আপনি নিজে স্কোর করলেন নিজেকে, আরেকটা ওই মানুষটা আপনাকে স্কোর করবে যে আপনাকে খুব ভালো করে চেনে। এরপরে দুটো কম্পেয়ার করবেন, কম্পেয়ার করে দেখবেন কিছু কিছু পয়েন্ট কাছাকাছি, সেটা নিয়ে আপনার খুব একটা ভাবতে হবে না। হয়তো আপনার ভাবতে হবে সেটা নিয়ে যেটার ডিফারেন্সটা বেশি। হয়তো আপনি রাগে দিলেন থ্রি, কিন্তু আরেকজন দিল এইট, তার মানে তো নিশ্চয়ই কিছু একটা ঝামেলা আছে। সো এই এক্সারসাইজগুলো কয়েকজনের সাথে করে আপনি বুঝে ফেলবেন যে আসলে এই ট্রেটটা আমার যে একটু বেশি বা কম, এটা আমি তো জানতাম না। সো সেলফ অ্যাওয়্যার হওয়ার জন্য এই ধরনের এক্সারসাইজ কিন্তু করা খুবই জরুরি। এখন সেলফ অ্যাওয়্যার হতে হবে কেন, এটা একটা গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন। আপনি যদি নিজেকে না চেনেন তাহলে কিন্তু আপনি ইমোশনাল ইন্টেলিজেন্সের উপর কাজ করতে পারবেন না। যেমন ধরুন হয়তো আপনার বন্ধুদের সার্কেলে কেউ আছে, উনি হয়তো একটু স্বাস্থ্যবান, একটু স্থূলকায়। এখন আমাদের দেশে এরকম হয় যে আমরা বন্ধুদের আড্ডায় একে অপরকে নিয়ে মজা করি, আমরা বাংলায় বলি পচাই দিলাম, তাই না? আপনারা ছোটবেলা থেকে এই ব্যাপারটা ইউজ টু, এবং আমরা খুব নর্মালভাবেই দেখি। কিন্তু আপনি হয়তো এমনভাবে কাজটা করছেন যেটা আরেকজনকে কষ্ট দিচ্ছে, ঠিক আছে? আপনি হয়তো খুব ইনসেন্সিটিভ ওয়েতে কথাটা বলছেন। অনেক বন্ধু এই মজাগুলো নিতে পারে, আবার অনেক বন্ধু কথাগুলো নিতে পারে না, কারণ যেভাবে বলা হচ্ছে সেটা খুবই ইনসেন্সিটিভ। এখন আপনি ইনসেন্সিটিভ কি না সেটা আপনি কিন্তু ভালো করে জানেন না, কারণ আপনি যখন কথাটা ভাব বলছেন আপনি ভাবছেন আমি মজা করছি, কিন্তু আশেপাশের মানুষরা হয়তো ব্যাপারটা ভালোভাবে নিচ্ছে না। সো এই এবং কেউ হয়তো আপনাকে মুখের উপর কখনো কথাটা বলেনি যে আপনি একটু বেশি ইনসেন্সিটিভ। সো এই ধরনের এক্সারসাইজ করলে হয় কি ব্যাপারগুলো বেরিয়ে আসে। হয়তো আপনার একজন ফ্রেন্ড বলেই দিল তুই আসলে খুব রুড, আপনি হয়তো ব্যাপারটা কখনো এক্সপেক্ট করেননি। কিন্তু এরকম এক্সারসাইজ করলে হয় কি you will get a true idea of who you are. আপনার ইমোশনাল ইন্টেলিজেন্সের জন্য এটা খুবই জরুরি। সো নিজেকে চেনা, self awareness, that's the first thing. Second point হচ্ছে সেলফ ম্যানেজমেন্ট। সেলফ ম্যানেজমেন্ট মানে নিজের অনুভূতিকে বুঝে সেই অনুযায়ী একটু বদলে যাওয়া এবং রেকটিফাই করা। যেরকম ধরুন আপনার যদি ইমোশনাল ইন্টেলিজেন্স হাই হয় তাহলে আপনি ভুল করে ফেললেও সেটাকে কিন্তু আপনি ম্যানেজ করতে পারবেন। হয়তো একটা বোর্ড রুমে বসে আপনারা মিটিং করছেন, আপনার একজন কলিগ একটা আইডিয়া থ্রো করলো, আপনি সাথে সাথেই বলে ফেললেন যে না, এই আইডিয়াটা তো কাজ করবে না।
ঠিক আছে, মিটিং কিন্তু চলছে, কিন্তু সেলফ ম্যানেজমেন্ট আপনাকে বোঝাচ্ছে যে এটা বলার পরে আপনি খেয়াল করেছেন যে যেই মানুষটা আইডিয়াটা দিয়েছে তার মুখের এক্সপ্রেশনটা একটু চেঞ্জ হয়ে গেছে, মানে তিনি ব্যাপারটা নর্মালি নেননি, তিনি কোনোভাবে অনুভূতিতে আঘাত পেয়েছেন, এটা আপনি বুঝে গেছেন। সো আপনার কর্তব্য হচ্ছে ইমোশনাল ইন্টেলিজেন্ট মানুষ হিসেবে ওই মিটিংয়ের মাঝে কোনো একটা সময় ওই সূত্র ধরে আবার কনভারসেশনটাকে চালু করা এবং বলা, ভাই আপনি যে ওই তখন আইডিয়াটা দিলেন ওইটা হয়তো এইভাবে যদি চিন্তা করেন এটা কিন্তু আসলে ব্রিলিয়েন্ট আইডিয়া, আমি পরে চিন্তা করে দেখলাম। সো আপনি কি করলেন, দেখলেন যে ওই মানুষটা কষ্ট পেয়েছে, এটাকে আমার নেগেট করতে হবে। তখন আপনি ততক্ষণ চিন্তা করে ফেলেছেন যে ওই আইডিয়াটা আর কিভাবে হলে আসলে সুন্দর আইডিয়া হতে পারে। ওই কথাটা জুড়ে দিয়ে আপনি কিন্তু অথেন্টিকভাবে তার কথাটাকে ভালো বলার চেষ্টা করলেন এবং কি হলো, আপনি ওই সিচুয়েশনটা ম্যানেজ করে ফেললেন। এটা সেলফ ম্যানেজমেন্ট। আপনি নিজের অনুভূতি দিয়ে অন্য কাউকে কিভাবে এফেক্ট করছেন সেটা বোঝা এবং সেটা বুঝে নিজের বিহেভিয়ারটা চেঞ্জ করে ফেলা। এরপর আসছে সোশ্যাল অ্যাওয়ারনেস। সোশ্যাল অ্যাওয়ারনেসটা এর আগের যে এক্সাম্পল দিলাম তার মধ্যে কিন্তু একটু চলে এসছে। সোশ্যাল অ্যাওয়ারনেস মানে হচ্ছে আশেপাশে যারা আছে তাদের অনুভূতিতে কি ঘটছে, তারা কিভাবে চিন্তা করছে, তারা কিভাবে অ্যাক্ট করছে, এটা বোঝার ক্ষমতাটা। আমি আমার জীবনের একটা এক্সাম্পল দিয়ে বলি। আমাকে অনেক সময় অনেক জায়গায় যে স্পিচ দিতে হয়, সেটা হতে পারে আমাকে শিক্ষক হিসেবে কোথাও আমন্ত্রণ জানানো হয়েছে, অথবা আমাকে একজন পাবলিক ফিগার, এন্টারটেইনমেন্ট জগতের একজন মানুষ হিসেবে ইনভাইট করা হয়েছে, আমি এখানে যে কথা বলবো। আমার একটা মেইন কাজ কিন্তু সোশ্যাল অ্যাওয়ারনেস নিয়ে চিন্তা করা, মানে যারা ওখানে অডিয়েন্সে আছেন তারা কি কারণে ওখানে আছেন, ওনারা আসলে কারা, তাদের ব্যাকগ্রাউন্ড কি, কি শুনতে চান। ধরেন দু রকমের ঘটনা ঘটে আমার জন্যে। একটা হতে পারে যে যারা ওখানে আছেন তারা আমার ভক্ত শ্রোতা, আমাকে এতটাই ভালোবাসেন যে তারা শুধু আমার কথাই শুনতে চান, আমার জীবন নিয়ে কথা শুনতে চান। তখন সেখানে আমি যখন কথা বলবো আমি কিন্তু আমার জীবনের ঘটনা বেশি বেশি বলবো। সেই স্পিচ দেখলে হয়তো মনে হবে যে আমি অনেক কিছু নিয়ে বড়াইও করছি, আমার অনেক অর্জন নিয়ে কথা বলছি, কারণ ওখানে যারা আছে তারা ওটা শুনতেই, ও ধরনের কথা শুনতেই ভালোবাসেন। কিন্তু আমি যদি এমন একটা অডিয়েন্সের সামনে দাঁড়িয়ে কথা বলি যারা হয়তো শুধু শিক্ষার্থী, তারা আসলে সবাই আমার ভক্ত শ্রোতা না, হয়তো ভক্ত শ্রোতা কিন্তু তারা অ্যাটেন্ড করছেন এই প্রোগ্রামটা ফর আ ডিফারেন্ট রিজন, হয়তো ক্যারিয়ার কাউন্সেলিং নিয়ে কোনো কথা, সেখানে কিন্তু আমি আমার জীবনের অর্জনের কথা বেশি বলবো না, সেখানে সেটা ইনঅ্যাপ্রোপ্রিয়েট শোনাবে। এটা আমি বুঝি কিভাবে? কারণ আমি সোশ্যালি অ্যাওয়্যার থাকার চেষ্টা করি। যেরকম এই যে লেকচারগুলো দিচ্ছি, আমি কিন্তু এতগুলো লেকচারের মাঝে আমার সঙ্গীত জীবনের, আমার বিনোদন জগতের জীবনের খুব একটা কথা কিন্তু আমি খুব বলিনি, কারণ আমি জানি আপনারা যারা শ্রোতা এবং দর্শক আছেন তারা বিভিন্ন ফিল্ড থেকে এখানে আমাকে জয়েন করেছেন। আপনারা শুধু আমার ভক্ত, শুধু আমার জীবনের ইন্টারেস্টিং গল্প শুনতে চান তা কিন্তু না। সো এই কারণেই আমি সোশ্যালি অ্যাওয়্যার হয়ে কথা বলার চেষ্টা করছি। এটা খুবই জরুরি। কমিউনিকেশনটা যদি স্মুথ রাখতে হয় আপনার সোশ্যালি অ্যাওয়্যার থাকতে হবে, কার সাথে কথা বলছি, সে কেন আপনার কথা শুনছে এবং তার প্রত্যাশা কি, সেটা বোঝে বুঝে কথা বলা। এই পয়েন্টটা শেষ করার আগে একটা কনসেপ্ট বলে দিই। এই ফ্রেজটা ইউজ হয় পাশ্চাত্যে, আমি দেখেছি, you have to know how to read the room. Reading the room মানে হচ্ছে কি আপনি কোনো ঘরে প্রবেশ করলে যারা আছেন তারা কারা, তাদের মেন্টাল স্টেট কি, তাদের অনুভূতি কি কাজ করছে, তারা কি বিষয়ে কথা বলতে চায়, কিসে ইন্টারেস্টেড, এটার ফিলটা নেয়াকে বলে রিডিং the room. So আপনি যদি রিডিং the রুমের এক্সারসাইজ করতে চান, কালকে থেকে শুরু করতে পারেন। যেখানেই যাবেন প্রথম এক দুই মিনিট আমার কথাটা চিন্তা করবেন কি I am trying to read the room, এখানে কারা আছে, তাদের মনের অবস্থাটা কি, কি বিষয়ে কথা বলা যায়। কয়েকদিন করলে বুঝতে পারবেন যে সব রুমে ঢুকেই জোক ক্র্যাক করা যায় না, সব রুমে ঢুকেই একই রকমের গল্প বলা যায় না, সব রুমে ঢুকে আপনি কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না এবং চাইবেনও না। হয়তো সেই রুমটা রিড করে আপনি রিয়েলাইজ করেছেন যে this is not your room maybe. সব রুমে তো সবাই বিলং করে না। আমি যেরকম সিঙ্গার, রাইট, একটা হেভি মেটাল কনসার্টের লাইন আপে কিন্তু আমি বিলং করি না, আমি জানি, কিন্তু আমি চাইলে একসময় হেভি মেটাল মিউজিক করতে পারতাম, but I chose not to. আমি আমার সিন্থ পপ জনরা এক্সপ্লোর করেছি, রাইট, দুই হাজার চারের দিকে যখন first album, so that's where I belong. এখন knowing where you belong is very important. যেখানে আপনার কথা বলার আছে আপনি সেখানেই কথা বলুন। আমার জন্য যেখানে আমার গান গাওয়ার আছে আমি সেখানেই গান করব। শেষ যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে relationship management. Emotional intelligence high হলে আপনি কার সাথে কীভাবে রিলেশনশিপ ম্যানেজ করতে হয় সেটা খুব সুন্দরভাবে জানেন। কয়েকটা উদাহরণ দিলে আপনি বুঝতে পারবেন। ধরেন আপনি গতকাল একটা ভালো মুভি দেখেছেন, এখন ফ্রেন্ডদের সাথে মিট করছেন, সেখানে সেই বিষয়ে হয়তো কথা বলাটা খুব স্বাভাবিক, কিন্তু দেখা গেল কি আপনার কোনো এক বন্ধু তার এক কলিগকে নিয়ে সেই আড্ডায় এসছেন এবং তিনি দৃষ্টি প্রতিবন্ধী। এখন তার সামনে হঠাৎ করে যদি আপনি বলা শুরু করেন যে আরে কি ভিজুয়াল এক্সপিরিয়েন্স, কি দারুণ সিনেমাটা ছিল, যেই সিজি টিজি, হয়তো ব্যাপারটা একটু ইনসেন্সিটিভ হতে পারে। আমি একটা খুব হাই লেভেল কনসেপ্টে কথা বলছি, এটা হয়তো অনেকের মনে হতে পারে এত ডিটেলে চিন্তা করব, এত ডিটেলে আসলে চিন্তা করতে চান কি না চান এটা আপনার উপর, বাট আমি বলবো ইমোশনাল Emotional Intelligence নিয়ে যারা ভাবি তাদের আসলে একটু সেন্সিটিভ হওয়া উচিত, কার সামনে কি বলছি, কতটুকু বলা যায় কতটুকু বলা যায় না। যেরকম ধরুন ফ্রেন্ড গ্রুপের মাঝেও তো আলাদা গ্রুপ গ্রুপ থাকে, থাকে না? হয়তো আপনারা ছয়জন মিলে বসে গল্প করছেন, তার মধ্যে তিনজন একটা চারজন একটা প্ল্যান করেছেন কোথাও যাওয়ার পরের দিন, বাকি দুজনকে কোনো কারণে বলেননি, হয়তো মনে করেছেন তারা ইন্টারেস্টেড হবে না, কোনো একটা কারণে বলেননি। হঠাৎ করে যদি ওই গ্রুপে বলে আচ্ছা কালকে দেখা হচ্ছে, হ্যাঁ আমরা তো ওখানে যাচ্ছি, তখন হবে কি ওই ছজনের মধ্যে এক ধরনের একটা আনকমফোর্টেবল সিচুয়েশন তৈরি হয়ে যাবে। হবে না? হবে তো। এরকম সিচুয়েশন আমার লাইফেও ঘটেছে, আপনার জীবনেও ঘটেছে। সো এই ব্যাপারগুলো যারা বুঝে কথা বলেন, কিছু জায়গায় চুপ থাকেন, কিছু জায়গায় অন্যভাবে ইন্টারপ্রেটেড হবে এরকম কথা না বলেন, তারা রিলেশনশিপ ম্যানেজমেন্ট করেছেন জীবনে। আমাদের কম বেশি করতে হয়। বাট একটা কথা আমি আগের লেকচারেও একবার বলেছিলাম যে যাই করবেন না কেন একটু অথেন্টিক হওয়ার চেষ্টা করবেন। অথেন্টিক হওয়ার চেষ্টা করব, কিন্তু কাউকে কষ্ট দিয়ে কথা বলবো না। এটাই যদি আমরা মনে রাখি তাহলে এত এত যে কথা বলছি সব ভুলে গেলেও আপনার জীবনে কিন্তু ইমোশনাল ইন্টেলিজেন্ট ডিসিশন নিতে পারবেন। কি কথা? আমরা অথেন্টিক কথা বলবো, যেটা মনে ফিল করি সেটাই বলবো, কিন্তু কাউকে কষ্ট না দিয়ে বলবো। এটাই হচ্ছে আজকের লেকচারের সারমর্ম।